২০২৫ সনে আমাদের রাজনীতি কোন পথে এগুচ্ছে? আপনি যদি মাঠের চালচিত্র দেখেন, দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপিকে দেখবেন যে ২০২৫ সনের আগস্ট মাসের ৫ তারিখে তারা নির্বাচন চাচ্ছে। এটি তাদের অফিসিয়াল বক্তব্য। আর মনে মনে তারা দাবি জানাচ্ছে, চিন্তা করছে, প্রতিজ্ঞা করছে এবং প্রস্তুতি নিচ্ছে যে কোনো মূল্যে ২০২৫ সনের ডিসেম্বর মাসের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। এবং সরকার যদি গড়িমসি করে, সরকারের বিরুদ্ধে লড়াই, আন্দোলন, সংগ্রাম যা কিছু করা দরকার সব কিছু করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে। দ্বিতীয় যে দৃশ্য সেটি হলো বিএনপির বিপরীতে মাঠে যে সকল রাজনৈতিক দল রয়েছে, ছোট বড় সবাই, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা নির্দিষ্ট সময় দিতে চাচ্ছে। বলা হচ্ছে যৌক্তিক সময়। এবং আরেকটা বিষয় বলা হচ্ছে যে সরকার যে সকল সংস্কারের কর্মকাণ্ড হাতে নিয়েছে, এই সংস্কার সম্পাদন এটি তারা করবে এবং এই কাজ করার পরে যখন নির্বাচনের উপযুক্ত সময় আসবে তখন সরকার নির্বাচন দেবে। বিএনপির বাইরে বা বিএনপির বিরুদ্ধে এই মুহূর্তে যে সকল দল আছে সবাই এক বাক্যে এই কথাগুলো বলছেন। তৃতীয় আরেকটি যে কথা হচ্ছে এবং যেটা নিয়ে রাজনৈতিক বিরোধ সরকার এবং বিএনপির সঙ্গে প্রচণ্ড আকার ধারণ করেছে, সেটি হলো স্থানীয় সরকারের নির্বাচন। তো স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ, পৌরসভা থেকে শুরু করে অন্যান্য যে সকল নির্বাচন রয়েছে সব মিলিয়ে সরকার চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচনগুলো করে ফেলতে, এবং বিএনপি কোনো অবস্থাতেই এই কাজগুলো করতে দিতে চাচ্ছে না। কেন চাচ্ছে না এবং ২০২৫ সনের রাজনীতি কি করে জটিল হতে পারে এবং ২০২৫ সনে কেন আমরা আগের যে ১/১১ তার চেয়ে ভয়ঙ্কর কিছু আশঙ্কা করছি সে বিষয় নিয়ে কথা বলবো। তার আগে ১/১১-র প্রেক্ষাপট আপনাদেরকে খুব সংক্ষেপে স্মরণ করে দিতে চাই। ১/১১-র সময় যেটা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, তখন তারা টার্গেট করেছিল যে বাংলাদেশের দুটো যে বৃহৎ রাজনৈতিক দল, সেই বৃহৎ রাজনৈতিক দলের নেতৃত্বে তারা পরিবর্তন আনবেন। যে পরিবার প্রথা, অর্থাৎ জিয়া পরিবার এবং শেখ পরিবার, এই দুটো পরিবারকে রাজনীতি থেকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে। আরও স্পষ্ট করে বললে শেখ হাসিনা, খালেদা জিয়া মাইনাস, এটা হলো -2 থিওরি। দ্বিতীয়ত, এখানে এই দল দুটিকে সংস্কার করে সরকারপন্থী গৃহপালিত যে লোকজন আছে তাদেরকে এই দলের শীর্ষ পর্যায়ে বসিয়ে দেওয়ার চেষ্টা।
বিএনপির একেবারে সাধারণ সম্পাদক আব্দুল মান্নান ভূঁইয়া থেকে শুরু করে অন্তত ৫০ জন প্রথম সারির নেতাকে তারা টার্গেট করলো, ম্যানেজ করলো এবং মাঠে নামিয়ে দিল। এবং সেই যে কাণ্ড, সেই কাণ্ড ওই সময়টিতে বিএনপির যারা লোকজন তাদের অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল, যারা দলকে ভালোবাসে। প্রথমত মহিউদ্দিন ফখরুদ্দিনের কাণ্ড দেখে, দ্বিতীয়ত বিএনপির মধ্যে যে সকল বিশ্বাসঘাতক রয়েছে তাদের কর্মকাণ্ড দেখে। অন্যদিকে শেখ হাসিনা শেখ পরিবারের বিরুদ্ধে আওয়ামী লীগের একেবারে শীর্ষ ২০০ নেতাকে তারা রিক্রুট করে ফেলল। তো এখানে হাতে গোনা তোফায়েল আমু, সুরঞ্জিত এই তিনজনকে তারা মাঠে নামাতে পারেনি, আর বাকি সবাইকে মোটামুটি তারা মাঠে নামানোর ক্ষেত্রে অনেকটা সফল হয়েছিল। তাদেরকে দিয়ে দল বিরোধী বক্তব্য দেওয়া হয়েছিল, শেখ হাসিনা বিরোধী বক্তব্য দেওয়া হয়েছিল। তবে সেই আওয়ামী লীগের চাইতে বিএনপির যারা সংস্কারবাদী ছিলেন তারা বেশি প্রকাশ্যে এসেছিলেন। সাইফুর রহমান থেকে শুরু করে মান্নান ভূঁইয়া, এমনকি বিএনপি অফিস দখল নেওয়ার জন্য এখন অনেক বড় নেতা, আমি আর নাম বললাম না, তারা সদল বলে এখানে এসেছিলেন পল্টনের এই অফিসে। এই ঘটনাও ঘটেছে। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস, ফেরদৌস আহমেদ কোরেশি, তাদেরকে দিয়ে দুটো বৃহৎ কিংস পার্টি এবং আরও ছোট ছোট কিংস পার্টি গঠন করার জন্য অনেক টাকা পয়সা রাষ্ট্রীয় কোষাগার থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন খরচ করেছেন। এবং ওই সময়টিতে তাদের এই যে কূটচাল চক্রান্ত, এটা বাস্তবায়ন করার জন্য মানুষকে ভয় দেখানোর নিমিত্তে, অর্থাৎ আপনি যখন ভয় না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দিয়ে মন্দ কাজ করানো যাবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত আতঙ্কগ্রস্ত হয়ে ইয়ানফসি ইয়ানফসি না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার চোখের সামনে কেউ অন্যায় করতে পারবে না। এটা হিউম্যান সাইকোলজি। তো এই জন্য মঈনুদ্দিন ফখরুদ্দিন জনমনে ভীতি সৃষ্টি করেছে। একে ধরো, ওকে ধরো, একে জেলে পুরো, ওকে মারো, তারপরে এখানে ভাঙ্গো, ওখানে গড়ো, ইত্যাদি ইত্যাদি। প্রায় প্রতিদিনই তাণ্ডব চলত। সেই গ্রামের হাটবাজার থেকে শুরু করে পান দোকানদার, আবার পান দোকানদার থেকে শুরু করে কর্পোরেট জগতের বড় বড় দিকপাল, সেটা বেক্সিমকো বলেন, বসুন্ধরা বলেন, সবাইকে তারা ওই সময়টাতে মানে রীতিমতো দড়ির উপর রেখেছে। ছাত্রদেরকে দড়ির উপর রেখেছে, শিক্ষা প্রতিষ্ঠানের লোকজনদেরকে দড়ির উপর রেখেছে, সব জায়গাতে একটা ভীতির পরিবেশ তারা করে ফেলেছে। এরপরে মানুষকে অভাবী বানানোর চেষ্টা করেছে।
মানুষ যদি অভাবী হয়ে পড়ে, পেটে খাবার না থাকে, পকেটে টাকা না থাকে, তাহলে সে রাজনীতি নিয়ে চিন্তা করার সময় পায় না। তো এই কারণে যে কোনো স্বৈরাচারী সরকার সে যদি তার ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়, তাহলে জনগণকে তাদের পেটের ধান্দায় ব্যস্ত রাখার জন্য ইকোনমিটাকে বা অর্থনীতিটাকে ধ্বংস করে দেয় রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে। তো এই এত কিছু করেছে 1/11-এর সময়, এবং এই কাজ করে তারা প্রায় 2 বছর তারা ক্ষমতায় ছিল এবং ইচ্ছা করলে তারা আরও থাকতে পারত। তো এখন পরবর্তীতে অর্থাৎ সেই 2008-এর পর থেকে আজ অবধি, মানে 2006 থেকে 8 পর্যন্ত তারা চালিয়েছে, এবং এরপর গত 15 বছর আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে সবসময় এই 1/11 রাজনৈতিক আলোচনায় এসেছে এবং এখনও পর্যন্ত এসেছে। তো এখন বাস্তবতা হলো যে যদি 2025 সনে বিএনপির ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হয় কিংবা রাজনীতির হিসাবের বাইরে কোনো কিছু হয় এবং মাঠ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে পুরো পরিস্থিতি আগের যে 1/11 তার সাথে বেশি ভয়ঙ্কর হবে। কেন ভয়ঙ্কর হবে? প্রথমত হলো যে 1/11-র সময় আওয়ামী লীগের যে দুরবস্থা ছিল তার চেয়ে এখন আওয়ামী লীগের দুরবস্থা 1000 গুণ বেশি। ওই সময়টাতে শেখ হাসিনা জোর করে বাংলাদেশে ঢুকে পড়েছিলেন, আর এখন শেখ হাসিনাকে বাংলাদেশে আনা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এবং ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ থেকে শুরু করে অন্যান্য দলের যে নৈতিক পরাজয় ঘটেছে, তারা যেভাবে সাহস হারিয়েছে, ওটা পুনরুদ্ধার এই মুহূর্তে সম্ভব নয়। ফলে -1 100% কনফার্ম। দ্বিতীয়ত -2 এর যে মূল উপলক্ষ, বেগম জিয়া এবং তার জ্যেষ্ঠ সন্তান, তিনি বা তারা এখন দেশের বাইরে। বেগম জিয়া খুবই অসুস্থ এবং তার সুস্থ হয়ে রাষ্ট্র পরিচালনা করা, রাজনীতি পরিচালনা করা অসম্ভব বিষয়। দ্বিতীয়ত তার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান, তো তিনি পরিপূর্ণভাবে একটি গণতান্ত্রিক পরিবেশ, তারপর তার দলের ক্ষমতায় বসার যে নিশ্চয়তা এবং দেশের আইনশৃঙ্খলার যে উন্নতি, এটি কাঙ্ক্ষিত পর্যায়ে না আসলে তিনি বাংলাদেশে আসার সাহস পাবেন না। এর কারণ হলো ১/১১-র সময় তিনি যে দুর্বিষহ দুর্ভোগ দুর্দশার শিকার হয়েছেন, ফলে তার ভিতরে একটা মিলিটারি ফোবিয়া কাজ করছে।
এই ফোবিয়াটা কোনো অবস্থাতেই অন্য কোনো মানুষ চেষ্টা করলে এই ফোবিয়া থেকে নিজেকে বাঁচাতে পারবে না। ১/১১ সময় তার প্রতি যে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এবং পুরো বিএনপিকে যেভাবে তছনছ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে, পুরো পরিবারের বিরুদ্ধে যে সকল অপপ্রচার চালানো হয়েছে, তো ওইগুলো শুধুমাত্র তারেক রহমান সাহেব নন, তিনি, তার স্ত্রী, তার সন্তান সকলের মনোজগতে একটা বিষক্রিয়া তৈরি করেছে। তো কাজেই তিনি বাংলাদেশে আবার রাজনীতি করতে আসবেন, পরিপূর্ণভাবে তাকে জয়ের নিশ্চয়তা পেতে হবে অথবা ওই আত্মবিশ্বাস তার জাগতে হবে মনের মধ্যে, যেটি বর্তমান পরিস্থিতিতে শতভাগ অনিশ্চিত। বরং আওয়ামী লীগের জমানাতে তিনি যদি আসতে সাহস পেতেন, তার চেয়ে বর্তমান জমানাতে তার আশাটা আরও অনিরাপদ হয়ে পড়েছে। কারণ কি, আওয়ামী লীগের জমানাতে আর যা হোক জেলখানাতে যদি যেতেন বা জেল পর্যন্ত যদি যাওয়া হতো, তাহলে একটা পর্যায়ে মানুষ আশা করতে পারত। বড় জোর জেলে খাবার কম দিত, কিংবা দেখা গেল যে সেখানে ফাঁসির আসামিদের সেলে রাখা হতো, অপমানজনকভাবে বারবার কোর্ট কাছারিতে আনা হতো ইত্যাদি। কিন্তু এখন কি হচ্ছে? এখন আদালত চত্বর থেকে শুরু করে সব জায়গাতে যা কিছু হচ্ছে এটি বলার মতো নয়, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত সব জায়গাতে। ফলে এখানে কোনো রাজনৈতিক নেতা যার ন্যূনতম বোধ এবং বুদ্ধি রয়েছে, তিনি এই সময়টাতে ব্যক্তিগতভাবে ঝুঁকি নেবেন না, যার একবার অতীতকালে কপাল পড়েছে। তো কাজেই বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, সে অনুযায়ী এই দুজনের শীর্ষ নেতার বাংলাদেশে ঝুঁকি নিয়ে ফিরে আসার যে সম্ভাবনা, স্বেচ্ছায় সম্ভাবনা বলতে গেলে নেই। এরপরে যারা বাংলাদেশের নেতৃত্ব রয়েছেন, বিএনপির একেবারে শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা প্রায় সবাই ৭০ ঊর্ধ্ব, সবারই ডায়াবেটিস, ব্রঙ্কাইটিস থেকে শুরু করে হাজারো রোগবালাই রয়েছে। অনেকের বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, এই সময় খালাস হয়েছে। এই খালাস হওয়ার কারণে তারা অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। এর কারণ হলো দীর্ঘদিন লড়াই করার পরে যখন মানুষের জীবনে সুখ আসে তখন শরীর মন ছেড়ে দেয়। ফলে তারা বাকি জীবন সুখে শান্তিতে থাকতে চান, নতুন করে আর ঝামেলায় যারা সিনিয়র নেতৃবৃন্দ ৭০-এর ঊর্ধ্বে যাদের বয়স, তারা কেউ নতুন করে ঝামেলায় জড়াতে চান না। ফলে কাজেই যতই তারা হুমবি তাম্বি করুন কিংবা হুমকি ধামকি দিন, আলটিমেটলি সরকারের সঙ্গে সংঘর্ষে এবং সংঘাতে যাওয়ার জন্য যে নেতৃত্ব ৭০ ঊর্ধ্ব যারা আছেন সম্ভব নয়। তরুণদের মধ্যে যারা আছেন, অর্থাৎ যাদের বয়স ৫০ থেকে মানে ৬০ বা ৬৫-র মধ্যে, তো এদের একটি বিরাট অংশ দেশের বাইরে ছিল, বিরাট অংশ পালিয়েছিল গত 15 বছর ধরে। একটি অংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, একটি অংশ বর্তমান শীর্ষ নেতৃত্বের প্রতি খুবই বিরক্ত, আরেকটি অংশ তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, ফলে তারা হতাশ। আরেকটি অংশ শীর্ষ নেতৃত্বের খুব কাছাকাছি, কিন্তু তাদের রাজনৈতিক যোগ্যতা নেই, পপুলারিটি নেই। কমিটি বিক্রি করা থেকে শুরু করে মনোনয়ন বাণিজ্য থেকে শুরু করে আরও অনেক কিছু এখানে ঘটে যাচ্ছে। তো ফলে সরকারের বিরুদ্ধে কার্যকর একটি আন্দোলন গড়ে তুলবে বা সরকারের ভিতরে একটা ভয়ভীতির সৃষ্টি করবে, এরকম অবস্থা বিএনপির এই শীর্ষ নেতৃত্বের আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো বিএনপির বাইরে বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাই সরকারের B team, C team, D team. সরকারের কথায় তারা উঠে বসে, আবার সরকার তাদের কথায় উঠে বসে। তো এই অবস্থাতে যদি 2025 সনের মধ্যে জাতীয় নির্বাচন না হয়, তাহলে বিএনপি পরিপূর্ণভাবে 2026 সনে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। হাজারটা কারণ আছে। এবং আগামী 6 মাস 7 মাস যদি সুযোগ দেওয়া হয় বিএনপিকে, তাহলে বিএনপির বিরুদ্ধে যে সকল জুলুম, অত্যাচার, চাঁদাবাজির অভিযোগ আসছে এবং এগুলো নিয়ে যদি মোটামুটি সরকার একটু নড়াচড়া করে এবং অ্যাকশনে যায়, তাহলে পুরো মাঠ খালি করে দিয়ে তারা আবার পালাতে বাধ্য হবে। তো কাজে 2026 সনে যদি নির্বাচন দেয় বা নির্বাচনের নাও দেয়, সেটাকে প্রতিরোধ করার মতো সেই যাকে বলা হয় প্ল্যাটফর্মে আসার মতো বা রিংয়ে ফিরে আসার মতো শক্তিমত্তা বিএনপির হাতে থাকবে না। এরপর এই সময়টাতে, এই অল্প সময় গত 5 মাসে যারা সুবিধাভোগী, টাকা পয়সা যারা আয় রোজগার করেছে, তারা অনেকেই বিদেশে পাড়ি জমানোর চেষ্টা করছে, অনেকে টাকা বিদেশে পাচার করার চেষ্টা করছে, অনেকে ভোগবিলাসে মত্ত হয়ে গেছে। আর এসব ধরনের মানুষ দলের জন্য লায়াবিলিটিস হয়ে পড়ে। তো সব মিলিয়ে 2025 সনে যে রাজনীতির বাস্তবতা, সেই বাস্তবতাতে যদি সবকিছু স্বাভাবিক থাকে আলহামদুলিল্লাহ, আর যদি অস্বাভাবিক হয়ে পড়ে, নিঃসন্দেহে যে জটিল পরিস্থিতি এবং যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, সেই পরিস্থিতি 1/11-এর চাইতে জটিল এবং ভয়ঙ্কর হবে বলেই আমি বিশ্বাস করি।